এই জমিনে সবচেয়ে আল্লাহর মোহাব্বতের জায়গা, পবিত্র জায়গা হচ্ছে মসজিদ। তো এই আলেমরাই কিন্তু এই পবিত্র জায়গাটা, সবচেয়ে মর্যাদাপূর্ণ জায়গাটা, মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানটা পরিচালনা করে থাকেন। তো এই মানুষগুলো নিশ্চয় শ্রেষ্ঠ মানুষ, এজন্য শ্রেষ্ঠ প্রতিষ্ঠান তারা পরিচালনা করে থাকেন। তো এই হাদিসের আলোকে আমি ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে তোমাদের মসজিদ পরিচালনার যোগ্যতা আছে, তোমরা সেটা অর্জন করবে, মসজিদ পরিচালনা করবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনকে অথবা যে কোনো একটা বিলাতকে, কোনো একটা স্টেটকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে শ্রেষ্ঠ স্টেট বা এরকম বলেন নাই। তো যারা মসজিদ এই পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান পরিচালনা করতে পারে, তারা কিন্তু রাষ্ট্র পরিচালনারও যোগ্যতা রাখে, রাখে কি না? রাখে। তো আমি এটি বলবো যে প্রিয় ছাত্র ভাইয়েরা, তোমরা এখান থেকে হাফেজ হবে, আলেম হবে, পাশাপাশি তোমাদের এই এম থাকতে হবে, এই লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে যে আমি যদি মসজিদ পরিচালনা করতে পারি তাহলে আমি কেন রাষ্ট্র পরিচালনা করতে পারবো না? যে আমি রাষ্ট্রের একজন কর্ণধার হব, আমি একজন এমপি হব, একজন মন্ত্রী হব, আমি যদি মসজিদে মানুষকে ভালো কিছু উপহার দিতে পারি, আমি রাষ্ট্রকে কেন উপহার দিতে পারবো না? আমার ভেতরে তো সেই যোগ্যতা আছে। তো এই জন্য আমাদের মসজিদ পরিচালনার পাশাপাশি নিজেদেরকে রাষ্ট্র পরিচালনার, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের যোগ্য হিসেবে গড়ে তুলতে হবে। কারণ আপনার কাছে রাষ্ট্র পরিচালনার সর্বশ্রেষ্ঠ জ্ঞান আপনার কাছে আছে। যারা জেনারেল শিক্ষিত, আজকে যারা আমাদের নেতা, যারা রাষ্ট্র পরিচালনা করে, তাদের কাছে কিন্তু সেই শ্রেষ্ঠ জ্ঞানটি নেই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন যে হে রাসূল, আপনি তাদেরকে বলুন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে আপনি বলুন যে যে জানে আর যে জানে না সে কি কখনো সমান হতে পারে? কখনো কি সে সমান? সমান নয়। তার মানে জানা না জানার এই এলেমটার ব্যাপার হচ্ছে এখানে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনের এলেমের কথা। তো আল্লাহ রাসূল রাষ্ট্র পরিচালনা করেছেন কি দিয়ে? কোরআন দিয়ে। তা আল্লাহর রাসূল কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, অথচ আপনার কাছে কোরআনের জ্ঞান আছে কিন্তু আপনি রাষ্ট্র পরিচালনা করতে আগ্রহী নয়। তো এই জন্য যেহেতু আপনি জাননেওয়ালা, আপনার সাথে জেনারেলদের সাথে তুলনা হয় না, কখনো সমান না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, যে যে দেখে আর যে দেখে না সে কখনো সমান নয়। যেহেতু আপনার কাছে কোরআনের এলেম আছে, আপনি হচ্ছেন চক্ষুষ্মান, দৃষ্টিমান, আর যার কাছে কোরআনের এলেম নাই সে হচ্ছে অন্ধ। তো এই জন্য এই এলেম দিয়ে আপনি কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে পারেন। তো এই জন্য আমি বলবো আপনারা এক একজন হাফেজ হবেন, আলেম হবেন, পাশাপাশি নিজেদেরকে এমনভাবে তৈয়ার করবেন, আপনি বিজ্ঞান চর্চা করবেন, আপনি রাজনৈতিক জ্ঞান অর্জন করবেন, রাষ্ট্রকে আপনি সর্বোচ্চটা দিতে পারবেন। যদি আপনি শুধুমাত্র আমাদের ইচ্ছার অভাব, সিদ্ধান্তের অভাব যে আমি শুধু মাদ্রাসা পরিচালনা করব না, আমার ভিতরে যে যোগ্যতা আছে সেটা দিয়ে আমি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে মানুষকে সেবা দেব। তো আমরা সকলেই, আমি যারা এখানে মুরব্বীরা এসেছেন, গার্জিয়ান এসেছেন, তাদেরকেও বলবো যে আপনার সন্তানদেরকে শিক্ষা তো দেবেন, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষাটাই দিন। আর ছাত্র ভাইদেরকে বলবো নিজেদেরকে সুন্দরভাবে গড়ে তুলুন, মসজিদ মাদ্রাসার পাশাপাশি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলুন, এই আহ্বান জানিয়ে এবং অত্র মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা পাঁচ ভাই কিন্তু আলেম, তিনজন মুফতি, ওনারা চাইলে হাতিয়ার বাইরে কোনো বড় মাদ্রাসায় ওনারা দর্স দিতে পারতেন, সেখানে ওনাদের সম্মান মান শান বা জাতীয়ভাবে ওনারা বড় একটা পরিচিতি অর্জন করতে পারতেন, ভালো কিছু করতে পারতেন। কিন্তু ওনারা নিজের জন্মভূমি, নিজের এলাকার, নিজের আশেপাশের ভাই বেড়াদারকে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য, ওনারা তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য, দ্বীনি এলেম শিক্ষা দেওয়ার জন্য, কারণ এটা হচ্ছে প্রধান দায়িত্ব। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আগে তোমার আহালদেরকে বাঁচাও, নিকটদেরকে বাঁচাও। তো এই জন্য ওনারা এই যে এই দরদ নিয়ে এলাকায় এসেছে, নিজের এলাকায় এসে প্রতিষ্ঠান গড়েছেন, এই জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাদেরকে এই উসিলায় ওনাদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য উপযোগী করে তোলেন। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওনারা যেহেতু আপনাদেরকে বাঁচানোর জন্য এসেছেন, দরদ নিয়ে এসেছেন, সেই যোগ্যতা ওনাদের আছে, ওনারা বাইরে অনেক কিছু করতে পারতেন। তো এই দরদ কিন্তু সবার থাকে না, অতএব ওনাদের এই দরদটাকে মূল্যায়ন করবেন, এই প্রতিষ্ঠানের পাশে থাকবেন সবসময়। ওনাদের চাওয়া পাওয়াগুলো সকলে এই প্রতিষ্ঠানের প্রয়োজনে আপনারা ওনার ওনাদের পাশে দাঁড়াবেন, প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবেন। যাদের সামর্থ্য আছে অর্থ দিয়ে সহযোগিতা করবেন, যাদের অর্থ নাই বুদ্ধি দিয়ে ওনাদেরকে সহযোগিতা করবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।